ওহুদের যুদ্ধ, এবং এই পাহাড়েই মূলত আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত শহীদ হয়েছিল। এই হচ্ছে সেই জান্নাতুল বাকি, যেখানে আমার নবী আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা শায়িত আছে এবং ওনার সাহাবীগণ। খুবলে খুবলে মাটি নিয়ে গেছে গা। কি কারণে করে মানুষ এগুলো বুঝি না। আল্লাহ, তুমি কিছু চাইবা, তুমি কিছু করবা, সেটা হচ্ছে যে আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে।
একটা হোটেল হচ্ছে, এই হোটেলের দেখেন পুরা একদম সব দেখা যায়, একদম সব।
তো অনেকজন হয় কি জমজমের পানিটা আসলে অন্যান্য প্লেস থেকে কিনতে চান, অন্যান্য প্লেস থেকে যদি আপনি পানিটা ক্যারি করেন তাহলে এটা ফ্লাইটে ক্যারি করতে পারবেন না, আপনাকে এয়ারপোর্ট থেকেই মূলত। হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ, আর মক্কার পর্ব অলরেডি আপনারা দেখে ফেলেছেন। এখন আমরা মদিনার পথে। বন্ধুরা, আপনারা কম বেশি সবাই তো বদরের যুদ্ধ সম্বন্ধে নিশ্চয়ই অবগত আছেন। আমরা এখন সেই বদরের যুদ্ধ যেখানে হয়েছিল সেই এলাকায় আমরা আছি। এই জায়গার কোনো একটা প্লেসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। তো আমরা এখন দুই রাকাত নামাজ পড়ব। নামাজ পড়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সুন্দর মসজিদ। তো বন্ধুরা, এই হচ্ছে মসজিদ থেকে আমরা বের হলাম। কত সুন্দর একটা মসজিদ দেখেন, আর দুইটা সাদা মিনার, একদম সুন্দর। আসলে সূর্যের আলোর জন্য আমি তাকাতে পারছি না।
এই বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল সতেরোই রমজান দুই হিজরি সতেরোই মার্চ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে এই যুদ্ধে মুসলমান এবং কাফিরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে, তখন মসজিদ ছিল না, এখানে উনি দোয়া করছিলেন আল্লাহর কাছে এবং আল্লাহ তাআলা উনার সেই দোয়া কবুল করছেন, কারণ উনি আল্লাহ তাআলার বন্ধু। এই যুদ্ধে সেনাপতি ও নেতৃত্ব প্রদানকারী ছিলেন মুসলমানদের পক্ষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব, হামজা ইবনে আব্দুল মুত্তালিব, আলী ইবনে আবি তালিব। আর কাফেরদের মধ্যে ছিল আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া, উমাইয়া ইবনে খালাফ। তো এখানে ছিল আমাদের মুসলমানদের পক্ষে মাত্র ছিল পদাতিক বাহিনী ছিল তিনশো তেরো জন, দুইটি ঘোড়া, সত্তরটি উট। আর অপর পক্ষে কাফিরদের পক্ষে ছিল এক হাজার জন পদাতিক, একশোটি ঘোড়া এবং সত্তরটি উট। আর মুসলমানদের পক্ষে নিহত হয়েছিলেন চোদ্দ জন, আর কাফেরদের নিহত হয়েছিল সত্তর, আর বন্দী হয়েছিল সত্তর। এই সেই কূপ, এখানে কোনো এক জায়গায় যে কূপের ভিতরে কাফেরদের লাশ এখানে পড়েছিল। আর যে কবরস্থান তুমি দেখাইছ, যে কবরস্থান তুমি মনে হয় ছবি নিয়েছ, ওইটা ছিল আমাদের মুসলমানদের যারা চোদ্দ জন নিহত হয়েছিলেন তাদের কবরস্থান। আমরা ওনাদের জন্য আল্লাহর কাছে, আল্লাহর দরবারে প্রার্থনা করি, আরজ করি, আল্লাহ যেন ওদেরকে বেহেশতের শ্রেষ্ঠতম আসনে আসীন করে দেন। এই ছিল কাহিনী। Thank you.
বন্ধুরা, যে পাহাড় দেখতেছেন এই পাহাড়ের নাম হচ্ছে জাওয়ালে মালাইকা। বদরের যুদ্ধের সময় এই পাহাড়েই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ফেরেশতারা নেমেছিল। এই সেই পাহাড়। এই পাহাড়টার ভিউটা আসলে কি যে বলতাম, অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে। পাহাড়টা দেখতে অন্যরকম একটা প্রশান্তি। তো চলেন এক পলকে আমরা এই পাহাড়ের কিছু আশেপাশে এরিয়াল ভিউ দেখবো। One two three.
তো বন্ধুরা, দিন শেষে একদম কয়টা এখন হচ্ছে যে সৌদির টাইম, সৌদির টাইম এখন হচ্ছে যে একটা বেজে বাইশ মিনিট। আলহামদুলিল্লাহ এসে পৌঁছাইছি মদিনাতে। কিন্তু এখন আপনাদেরকে যে ভিউটা দেখাবো একবার দেখার পর পুরো অন্তর জুড়িয়ে যাবে। একটা হোটেল হচ্ছে, এই হোটেলের দেখেন পুরা একদম সব দেখা যায়, একদম সব দেখছেন, পুরা ক্লিন সব দেখা যায়। আর হোটেলের খাটগুলো হচ্ছে সিঙ্গেল বেড করে, তিনটা বেড। তো বন্ধুরা ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বের হলাম। বের হয়ে আজকের ওয়েদারটা মানে আমাকে আমার ভাগিনা আকিল, মানে জসিম ভাইয়ের ছেলে, আমার আমার খালাতো বোন কান্তাপুর ছেলে আকিল আমাকে বললো যে মামা আপনি যখনই হচ্ছে মদিনাতে যাবেন অন্যরকম একটা অনুভূতি, মানে চারদিকটা ঠান্ডা নিরিবিলি আলাদা একটা ফিল পাবেন আপনি। তো আসলে কথা ঠিক, আমার মতো যারা আসলে নব্বই দশকে জন্ম নিয়েছেন তারা সব সময় বিটিভির পর্দায় এই জিনিসগুলো দেখতাম সব সময়। ছাতাটা অটোমেটিক খুলে বন্ধ হয়, দেখতে মনে হয় যে কত ছোট কিন্তু কি বিশাল। তো এখন আমরা মসজিদে নববীতে প্রবেশ করতেছি। বাহ, আমরা নামাজ পড়বো এখন ভিতরে। অন্যরকম আসলে এক প্রশান্তি বলে বোঝানোর মতো না। তো মূলত আসরের নামাজ সম্পূর্ণ করে এখন আমরা জান্নাতুল বাকিতে প্রবেশ করতেছি। আপনাদেরকে দেখাতে চাই একটু। এই হচ্ছে সেই জান্নাতুল বাকি, যেখানে আমার নবী আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা শায়িত আছে এবং ওনার সাহাবীগণ সাহাবীগণ হ্যাঁ
বিবি ফাতেমার, বিবি ফাতেমার কবর।
কোনো এক জায়গায়
বিবি ফাতেমার কবর আছে এখানে, কোনো চিহ্ন নাই, মানে মানুষ চলে গেছে তুমি দুনিয়া থেকে শেষ।
ওই দেখো ওখানে কয়েকটা কবর আছে, এগুলা কার জানি না, এগুলা নিচে ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি, এখানে আর কোনো কারোর কবর জানি না।
হ্যাঁ, এই যাই না, এটা একটা বড় কবর দেখা যাচ্ছে, এটাও হইতে পারে। এই যে জান্নাতুল বাকি, এই কবরগুলো আসলে কিছুদিন পর হয়তো দেড় বছর দুই বছর পর আবার নতুন করে, হ্যাঁ কিছু নেই, শুধু পাঠাটা দিছে, নাম ফলক কিছু নাই।
কিছু না, কিছু নাই, তাহলে পাথর টাথর আর আমরা দেশে তো আবার আমরা দেশে তো
আমাদের দেশে তারা পুরা সিমেন্ট করে ইয়া করে গড় করে,
ওই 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 দেখো ওই কবরটা, ওই কবরটা কিন্তু বড়, এটা কার কি জানি লম্বা,
হ্যাঁ এগুলো এগুলো লম্বা, এগুলো ইম্পর্টেন্ট কোনো কবর, এগুলো জাস্ট নামগুলা দেয় নাই। তো এই হচ্ছে বিষয়। এখানে আসলে কি বলবো, আমার বলার কিছু নাই। saudi সিকিউরিটিরা এখানে সিকিউরিটি দিচ্ছে। এই জান্নাতুল বাকির কোনো একটা প্লেসে আমার মামা, শ্রদ্ধেয় মামা শুয়ে আছে।
একটা কবর আলাদা আছে, ওই যে একটা কবর
এটা খবর না, এটা আলাদা করে রাখা হয়েছে। কোনো একটা প্লেসে মামাকে দেওয়া হয়েছিল, কিন্তু এগুলো তো এখন এখন অবশ্য মামার খবর নাই, কারণ কিছুদিন অন্তর অন্তর, কয়েক বছর অন্তর অন্তর তো এগুলো সবগুলো আবার নতুন করে দেওয়া হয়।
লাশ,
আল্লাহ,
ওই যে আরো একটা আসতেছে, আরো দুইটা আসতেছে, ওই যে দেখো না তুমি দিক দিয়ে।
হুম, দুইটা বাচ্চাও আছে না একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো শরীর মোটামুটি ভালোই ক্লান্ত। আর আজকে হচ্ছে আহ মসজিদে নববীর প্রথম দিন, এখানে ইফতার করতেছি। আজকে কি কি দিছে দেখি। এই যে একটা আরবি আসলো, ও হচ্ছে এটার ভিতরে মশলা দিয়ে গেল গ্রানের জন্য। ডোনাট, ভিতরে ডোনাট আছে, খেজুর আছে, পানি আছে। আজকে জুসটাকে মিস করতেছি, বাট আলহামদুলিল্লাহ। এই যে সবাই যে যার মতো করে হেল্প করতেছে, কেউ পানি এনে সবাইকে দিচ্ছে। এই যে আরেকজন মুরব্বী দাঁড়িয়ে কোরআন শরীফ পড়তেছে। এখানে অনেক কোরআন শরীফ রাখা আছে, যে যার মতো করে পড়ে। আর এই হচ্ছে আরবি, ও হচ্ছে হেল্প করতেছে মশলা টশলা দিয়ে, সবাইকে যার যার মতো করে হেল্প করতেছে। আর এদিকে তো পানি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, শুভ সকাল। গতকাল অলরেডি আপনাদেরকে দেখিয়েছি আমরা যে মদিনা শরীফে এসেছি, সবকিছু আপনারা দেখেছেন। সকাল সকাল উঠে আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গায় এসেছি এবং আরও একটা ইন্টারেস্টিং জায়গা আছে, সেটা আপনাদেরকে দেখাবো, ইম্পর্টেন্ট। এখন এই মুহূর্তে আমার পিছনে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়টাতেই মূলত সংঘটিত হয়েছিল ওহুদের ওহুদের যুদ্ধ, এবং এই পাহাড়েই মূলত আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত শহীদ হয়েছিল। এখানকার অনেকগুলো ইতিহাস আছে, তো আমার চেয়ে মোর দেন বেটার আমার পিছনে যিনি আছেন আমার শ্রদ্ধেয় দুলা ভাই জসিম ভাইয়া কিন্তু জানেন, কারণ উনি অনেকবার এই জায়গায় এসেছেন আমার আপু সহ ফ্যামিলি সহ, তো উনি ইতিহাসটা জানেন। তো আমরা এখন জানবো ভাইয়ার কাছে ইতিহাসটা। ভাইয়া,
আচ্ছা, ইতিহাসটা Shahriar, thank you. আমি তাড়াতাড়ি বলছি তোমাকে, ইতিহাসটা অ্যাকচুয়ালি অনেক লম্বা, আমি সংক্ষেপে শুধু এতটুকু বলি। আসলে তুমি যেটা বলছো সেটাই মেন জিনিসটা তুমিই বলে দিয়েছো। তো এই যে দেখছো তুমি যে পাহাড়টা, এটার এটার বলে ওহুদ পাহাড়। এই ওহুদ পাহাড়ে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে আমাদের চল্লিশ জন সাহাবা নিহত হয়েছেন। তার মধ্যে সবচেয়ে বীর উনি হচ্ছেন হামজা। হামজা রাদিয়াল্লাহু এখানে শহীদ হয়েছিলেন। এবং এই হামজা রাদিয়াল্লাহু যখন শহীদ হলেন তখন উনাকে উনার হাত, পা, চোখ সবগুলা কেটে দিয়েছে যে আবু জাহেলের স্ত্রী হিন্দা, এত হিংস্র একটা মহিলা, উনি কেটে নিয়ে তারপরে উনার বুক চিরে উনার কলিজাটা বের করে ওই কলিজা তার মুখে দিয়ে কামড় দিয়েছে। এরকম হিংস্র মহিলা। সে শেষ পর্যন্ত হিন্দা muslim হয়েছিল এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে মাপও চেয়েছিল। রসুল পাক বলছিলেন, হিন্দা তুমি কোনোদিন আমার চোখের সামনে আসবে না, কারণ তোমাকে দেখলেই আমি সেই বীর হামজার কথা আমার মনে পড়ে। তো এটাই ছোট্ট কাহিনী, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। এটাই হচ্ছে ওহুদের সেই ব্যাটল ফিল্ড, যেখানে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দন্ত মোবারক শহীদ হয়েছেন। এবং আমি এখন শাহরিয়ারকে বলবো, শাহরিয়ার তুমি ক্যামেরাটা একটু ঘুরাইয়ে আমার সাথে আসো। আমি তোমাকে এটা তো এটা হচ্ছে ইয়া, আর আমরা এখন যেখানে বীর হামজা এবং চল্লিশ জন সাহাবিকে যে কবর দেওয়া হয়েছে সেখানে আমরা যাচ্ছি কবরস্থানে। ওকে শাহরিয়ার, যেটা আমি তোমারে বলছিলাম যে তোমাকে আমি কবরস্থানে নিয়ে আসবো, তুমি দেখো একটু, তুমি যদি জুম করতে পারো, কারণ এখানে ব্লক দেওয়া আছে, জুম করা যে লম্বা একটা কবরস্থান, অনেক বড়, দেখো তুমি অনেক বড় লম্বা, দেখছো চারিদিকে ইট দিয়ে। এটাতেই আমাদের সেই বীর হামজা রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। উনাকে এখানে কবরস্থ করা হয়েছে। আর বাকিটা যেটা দেখছো এটা চিহ্ন নাই, এখানে চল্লিশ জন সাহাবার কবর আছে। কারণ তুমি জানো saudi arabia যখন কবর দেওয়া হয় তারা কোনো নিশানা রাখে না, কোনো কিছু রাখে না, কিন্তু পুরা জায়গাটা এটা ঘেরাও করে রেখে দিয়েছে।
তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে একটু এক পলকে দেখাচ্ছি, তো ভিডিওটা চাইলে আপনারা পজ করে পড়ে নিতে পারেন, saudi গভর্নমেন্ট থেকে দেওয়া। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে যে এই জায়গার মাটি বেশিরভাগ যারা আসে, লাইক আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই সকল জায়গার বেশিরভাগ মানুষ এসে মুঠে করে করে মানে হাত দিয়ে নিয়ে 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 মানত করার জন্য, এই করার জন্য, সেই করার জন্য নিয়ে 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 গর্ত গর্ত করে ফেলছে, মানে অর্ধেক নাই, খুবলে খুবলে মাটি নিয়ে গেছে গা। কি কারণে করে মানুষ এগুলো বুঝি না। আল্লাহ, তুমি কিছু চাইবা, তুমি কিছু করবা, সেটা হচ্ছে যে আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে দোয়া করবা, কিন্তু মানুষ আল্লাহ ওই দিন দেখতেছি যে যাই হোক না, অনেক কথা বলা যায়, আবার অনেক কথা বলা যায় না। ঠিক আছে, এখন আমরা মূলত নামাজ পড়ার জন্য প্রবেশ করব। সো নামাজ শেষ করে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি নবীজির রওজা দেখার জন্য এবং জিয়ারাত করার জন্য। আর এখানে আসতে হলে অবশ্যই একটা অ্যাপ আছে, ঠিক আছে, একটা উমরা একটা অ্যাপ আছে, ওই অ্যাপ দিয়ে আপনাকে মূলত রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশন ভিসা দিয়ে সব কিছু দিয়ে রেজিস্ট্রেশন করার পর একটা শিডিউল আপনাকে নিতে হবে, সবসময় খালি থাকে না, শিডিউল নিতে হবে। আর আজকে বেশি মানে গতকাল রাতে একটু ঘুমিয়ে গেছি, সেহরির আগে উঠে জাস্ট পানি খাইছি, রাতে বারোটার দিকে খাইছিলাম, বাট শরীরটা একটু ক্লান্ত, অনেক ক্লান্ত। যাক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওকে। এখানে যে এরা চেক করে, এই যে দেখেন পারমিট আছে কিনা চেক করতেছে, মোবাইলের অ্যাপ স্ক্যানার দিয়ে ওরা স্ক্যান করতেছে, মোবাইলের যে কিউআর কোড থাকবে ডিসপ্লেতে, যে স্ক্যান করতেছে, তো এভাবে না আসলে কেউ আর পারবেন না, আগের দিন শেষ, চাইলে ঢুকতে পারবেন না, ওভাবে স্ক্যান করেই ঢুকাবে, ঠিক আছে। মূলত স্যান্ডেল নিয়ে আসবেন তাদের জন্য ব্যবস্থা আছে, এই যে পলিথিনে করে পলিথিন প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। স্যান্ডেল রাখতে পারবেন চাইলে, এই যে স্যান্ডেল গুছিয়ে রাখতে পারবেন, তো এটা একটা সুব্যবস্থা আছে। এখানে বেশিরভাগই হচ্ছে যে বাঙালি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি। ইন্ডিয়ার চাইতে পাকিস্তানি বেশি আর কি। সবাই এখানে এসে দুই রাকাত নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। হ্যাঁ, নামাজ শেষ করে এখন হচ্ছে যে ওই সাইডে একটা গেট আছে, এই গেট ধরে যাব। পুরোপুরি দেখা যায় না, সব কিছু লক করে রাখছে। রজাটা ওই সাইডে, যদি ভুল না করি মেইন ইমাম মনে হয় এখান থেকে প্রে করে, ইয়া করে নামাজের সময় মেইন ইমাম মেইন ইমাম এখান থেকে করে যে মেম্বার ইমাম এখান থেকে ঘোষণা দেয় একদম হান্ড্রেড পার্সেন্ট। তাহলে ইমাম, আমরা যে নামাজ পড়ি নববীতে, এখান থেকে হচ্ছে রওনা দেয়। এই যে ভিতরে গিলাপ দেওয়া, এখানে কোনো একটা হবে, খালি চোখে দেখা যাচ্ছে না, আমি টেন এক্স জুম দিয়ে দেখতেছি।
طيب والبارح يوم نتكلم والقصة، ترى احنا لو بنمسك الامور هذه والله ما ضربنا لأحد حساب، بس احنا.
তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের মদিনাতে শেষ রাত, আগামীকালকে হচ্ছে দুবাইয়ের জন্য ফ্লাইট, দুবাই চলে যাব। দেখা হচ্ছে দুবাইয়ের ভিডিওতে। আর আজকে হচ্ছে যে জসিম ভাইয়ার বন্ধুর বাসায় এসেছি, তো এখানে হচ্ছে যে এই যে ওটের মাংস, অনেকদিন পর হচ্ছে ওটের মাংস খাবো। ওটের মাংস খাওয়ার জন্য আসলে অনেকক্ষণ অনেকদিন যাবত ইন্টারেস্ট ছিল।
এটা কি মন প্লেট? ওটের মাংস না খেলে কই মাছের কথা বল না যে কত বড় কই মাছ,
ও কই মাছ, কই মাছ আছে, আরো অনেক কিছু আছে, তো কই মাছটা একটু খাই।
ভাইয়া রুটি খাওয়ার অভ্যাস আছে না?
ভাত ফাইন।
হুম, যেমন ভাত, মাশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা বিদায় নিচ্ছি saudi arabia থেকে। এই মুহূর্তে আছি মদিনা এয়ারপোর্টে। আর এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে জমজমের ওয়াটার বা জমজম ওয়াটার বা জমজমের পানিটা আমরা যারা muslim আছে আমাদের জন্য একটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে আমাদের সাথে আসলে ইমোশন ইমোশন জড়িত আছে। তো অনেকজন হয় কি জমজমের পানিটা আসলে অন্যান্য প্লেস থেকে কিনতে চান, আসলে সম্ভব না। অন্যান্য প্লেস থেকে যদি আপনি পানিটা ক্যারি করেন তাহলে এটা ফ্লাইটে ক্যারি করতে পারবেন না, আপনাকে এয়ারপোর্ট থেকেই মূলত এই পানিটা পারচেস করতে হবে। তো এই কারণে মূলত আপনারা সবসময় খেয়াল রাখবেন। যেমন আমি হচ্ছে যে পনেরো রিয়াল দিয়ে কিনেছিলাম, এটা আমি পরে খেয়ে ফেলেছি। এটা হচ্ছে যে ওরা সিল প্যাক করে কার্টুন করে দিবে, একদম স্টিকার সহ অ্যাপ্রুভাল দিয়ে দিবে আর কি। তো এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন, নেক্সট টাইম যখনই বা পারচেস করবেন অবশ্যই এয়ারপোর্টে এসে করবেন, এয়ারপোর্টে অলরেডি আছে, এই সিস্টেম দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম আমাদের কাছ থেকে। এটা হচ্ছে এই একটা বারো রিয়াল করে নিছে। তো saudi arabia র এবারের পর্বটা এখানে শেষ করে দিব। তো তার আগে আপনাদেরকে এয়ারপোর্টটার বাহিরের ভিউটা একটু দেখাই। কিছুক্ষণ পরে হচ্ছে আসরের আজান দিবে, আসরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে আগাচ্ছি। ফ্লাইট হচ্ছে রাতের ভাই একটা। তো এখন কি করব, হোটেলে ছিলাম আমরা প্রায় ছয়শো রিয়াল করে ছিল পার নাইট হোটেলের রেন্ট। তো সম্ভব না, বুঝতেছেন ছয়শো রিয়াল মানে কত টাকা চলে যাচ্ছে। তো এতক্ষণ হোটেল রাখা মানে আর একদিনের জন্য শুধু শুধু, যেহেতু ট্রাভেলার, ট্রাভেলারদেরকে হচ্ছে একটু সেভ করে চলতে হয়। সো এই হচ্ছে বিষয়ে, দেখা হচ্ছে দুবাইয়ের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।